My channel, আমি সানাদ, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলো আজকে দেখাবো আটা দিয়ে এমন একটা সুস্বাদু রেসিপি যেটা ঠান্ডা সর্দি জ্বর দ্রুত রাতারাতি কাজ করে সারতে। চলো এখন আমি লেচি কেটে নিয়েছি। চলো এখন আমি রুটি করে নিই। রুটির আকারে পেলে অল্প করে দু পিঠ ভালো করে সেঁকে নেব। চলো এখন করে নিই, তারপর আসছি। আর এক পিঠ ভালোভাবে বা হয়ে গেছে, আর এক পিঠ করছি। যে আমার হয়ে গেছে, খুব একটা করবে না। এটা এবার নামিয়ে নিই, আর একটা সেঁকে নিই। দিয়ে দিলাম, এটা করে নিই। এখানে আমার সবগুলো হয়ে গেছে, তিনটে রুটি করছি। চলো এখন আমি ছোট ছোট টুকরো টুকরো করে নিই, তারপর আসছি। এই যে এইভাবে ছোট ছোট টুকরো টুকরো করে নিচ্ছি। চলো এখন কড়াইয়ে জল দিয়ে দিই, ততক্ষণ জলটা গরম হোক। এই যে এখন জলটা ফুটুক ততক্ষণ। তিনটে রুটির করলাম, তোমরা তোমাদের মন মতো করবে, যে যতটা পারবে। এই যে আমার সবগুলো হয়ে গেছে টুকরো টুকরো করা। আমার জল ফুটে গেছে, এখন চিনি দিয়ে দিই। এখন চিনি দিচ্ছি, দিয়ে দিলাম। এখন চিনিটিকে একটু গলুক, তোমরা তোমাদের ইচ্ছে মতো মিষ্টিটা দেখবে, যে যেমন মিষ্টি খাও সেভাবে দিবে। করা রুটিটি এবার দিয়ে দিবে। দিলাম। চলো একটু উঠলো, একটু অল্প করে আটার গুঁড়ো নেবে, অল্প অল্প একটু জল দিয়ে ভালোভাবে নেড়ে নেবে। হয়ে গেছে গুলো। চলো এবার এটা ওই ফুটন্ত রুটিতে দিয়ে দিই। এখন দিয়ে দিলাম। এইভাবে তারপরে নাড়াচাড়া করতেই থাকবে, না তো লেগে যাবে। গ্যাসের হিটটা আস্তে করে দেবে। চলো এখন আমি দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, ভালোভাবে নাড়তে থাকবে। এখন আমার তৈরি হয়ে গেছে রুটি দিয়ে ঝাল। এইভাবে একদিন তৈরি করে খাবে, ঠান্ডা সর্দি জ্বর নিমিষেই কেটে যাবে। চলো এখন আমি নামিয়ে নিই। এখন আমার খুব সহজেই তৈরি হয়ে গেছে রুটি দিয়ে ঝাল।